এখন যদি আসল কথা বলি তো থলের বিড়াল বেরিয়ে যাবে। পাঁচ তারিখের পর আট তারিখ পর্যন্ত তিন দিন তো বাংলাদেশে কোনো সরকার ছিল না। তখন তোমরা ভোটাভুটি ছাড়া বাংলাদেশ ইসলামী বিপ্লবের ডাক দিয়া খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠিত কেন করো নাই? তার কারণ একটাই জানি, পশ্চিমাদের কাছে নাকে খত দিছ। খেলাফার রাজনীতিকে বিশ্বাস তোমরা করো না, ইসলামের রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করো না, শুধু ইসলামী রাজনীতির কথা বলে মানুষকে ধোকা দিচ্ছ, প্রতারণা করছ।
এনায়েতুল্লাহ আব্বাসীকে দাওয়াত দেওয়া হলো না। কওমি অঙ্গনে তারা দাওয়াত দিলে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। আমরার নাম ওয়াবি নয়, এরার নাম সুন্নি নয়, আমরা হলাম দেওবন্দি, এরা হলো রেজবি। এই কথা স্মরণ রাখবেন। আরেকটা হলো এরা খালি সুন্নি, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাআত। আমার ভাই, এই রতনপুরের ঈদগাহ মাঠে সুন্নি রাঁধছে, এখানে এসে খবর পাইছে, এখানে তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হয়। কোন সময়ে মুনাজিরা আজম আল্লামা ওলিপুরি দামাত বরকাতুহু আসেন, আর মীরফিরিও আসেন, দেশ বরণ্য উলামায়ে কেরাম আসেন। সুন্নিরা আনছে, জাফারে সুন্নিরা বুকিয়া দেওবন্দীদের পক্ষে হয়ে গেছে। আমার ভাই, এই হলো দুই মুখী সাপ। এর দরকার হইল আমার মাঠ। আমারে ওয়াবিরাও অনেক, সুন্নিরাও অনেক, দেওবন্দিরাও অনেক, রেজবিরাও অনেক, আমার হেলিকপ্টার দিয়া নাও। এত বড় প্রতারক। ভাই, কিছুদিন আগে বাইতুল মুকাররম জাতীয় মসজিদের খতিব আল্লাহর এক দরবেশ, তিনি ভাষণে বলেছেন রবিউল আউয়ালের বারো তারিখ ঈদ মিলাদুন নবী বিদআত। ইনি ঠিকই বলেছেন, এটাই ওনার দায়িত্ব। ইনি সারা বাংলার জাতীয় মসজিদের খতিব, তার দায়িত্ব এটাই, কোনটা সুন্নত কোনটা বিদআত। তিনি সেই জাতীয় মসজিদে দাঁড়াইয়া বাংলার মুসলমানকে জানিয়ে দিবেন, এটাই তার দায়িত্ব, ঠিক না বেঠিক? কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী তার ফিয়েস না খাদিম জানি না, এই লোকে কথা বলছে।
জাতীয় মসজিদের খতিবের কথার উপর তার মোকাবেলায় কথা, পিএস হোক আর খাদিমই হোক, কথাটা বললে কে বলাইছে? আমার খাদিমকে আমি পাওয়ার না দিলে, আমার পিএসকে আমি পাওয়ার না দিলে বলবে? সুতরাং পিএস আর খাদিমের কথা এটা এনায়েতুল্লাহ আব্বাসীর কথা। কি কথা? এত বড় রাজপর্দা জাতীয় মসজিদের মোকাবেলায় জাতীয় মসজিদের খতিবকে অকাট্য ভাষায় গালিগুলুজ করেছে। শুধু তাই না, আমার ভাই, এই দেশের তর্জমানু আহলে সুন্নাত ওয়াল জামাআ মুনাজির আযম আল্লামা ওলি ফরিদ দামাত বারকাতুহুমকে কটাক্ষ করেছে। শুধু তাই না, এই এনায়েতুল্লাহ আব্বাসী আরো বলেছে, ওর ভয়েতে বাংলার উলামাদের মুরব্বী আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি একটানা তিন মাস পর্যন্ত পলায়ন করে রয়েছে। কত বড় প্রতারক! তোমার ভিতরে কিসের এলিম আছে? দুই মুখী সাপ, মুজাবজাবিন, ঠিক তবে ঠিক।
সিরাজুল ইসলাম মিরপুরীর প্রতিবাদের ভাষা প্রতিবারই ভিন্ন রকম হয়। তার প্রতিবাদের ভাষাটা আমার কাছে খুব চমৎকার লাগে। অন্যান্য আহলে হক ওলামায়ে কেরামরা, কওমির সন্তানেরা, কওমির আলেমেরা এনায়েতুল্লাহ আব্বাসীকে না ধরতে পারলেও মিরপুরি ঠিকই ধরতে পারছে। কারণ মিরপুরিকে আমরা একটা মাল বলি মাঝে মাঝে, উনি একটা মানে ভিন্ন ধর্মী একজন আলেম, ভিন্ন ধর্মী একজন বক্তা। ওনার প্রতিটা বক্তব্যে, প্রতিটা বয়ানে বিপ্লব, বিদ্রোহ, প্রতিবাদ থাকি। তো আজকের এনায়েতুল্লাহ আব্বাসীকে যেভাবে উনি কড়াভাবে ধোলাই করলেন, কড়াভাবে ওনাকে একদম পুরো গায়রেত গায়রাতহীন করে ছাড়লেন, একদম উচিত জবাবটা দিয়েছেন। আমার মনে হয় সাধারণ কওমি আলেমরা ওনাকে দেখেন না, বর্তমানে ওই দালাল কমিটি, দালাল কমিটি তাদের কেন্দ্রীয় সভায় তাকে ডাকে। এ কেন ডাকে? বলে এনায়েতুল্লাহ আব্বাসী ও কিন্তু মানে তিনি কিন্তু আবার খুব মানে সূক্ষ্ম মেধার অধিকারী, তিনি কিন্তু মাঝে মাঝে আবার হেফাজতের পক্ষে কথা বলে, মাঝে মাঝে হেফাজতের পক্ষ নিয়ে কথা বলে, হেফাজতের কিছু প্রশংসা করে, যাতে করে হেফাজত তার বিরুদ্ধে মুখ না খোলে, যাতে করে হেফাজত তাকে তাদের বিভিন্ন দাওয়াতে, বিভিন্ন কাউন্সিলে ডাকে, দাওয়াত দেয়। এই জন্যই তিনি মাঝে মাঝে হেফাজতের পক্ষ অবলম্বন করে। আচ্ছা, আপনি একটু মনে করেন তো, ইতিপূর্বে কখনো আপনি এনায়েতুল্লাহ আব্বাসীকে হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষে কথা বলতে দেখছেন? কওমি উলামা ইকরামদের পক্ষে কথা বলতে দেখছেন? আমি যদি জীবনে দেখিনি। এই কিছুদিন পূর্বে, এই কিছুদিন আগে আগের থেকে যখন এই হেফাজতটা দালাল কমিটির হাতে চলে গেল, তখন থেকে এই এনায়েতুল্লাহ আব্বাসী কেমন যেন হেফাজত ইসলাম বাংলাদেশের প্রতি অনুরাগী হয়ে গেছে, একদম সব কিছু আবেগ ছাড়া কিছুই না। আর হেফাজত ইসলাম বাংলাদেশের দালাল কমিটি মনে করেছে কি যে হয়তো সে আমাদেরই লোক, ডাকি তাকে। তো ডেকে কি করেছে, আরো আমাদের মধ্যে ফিতনা ফাসাদ বাড়িয়েছে। কিন্তু সিরাজুল ইসলাম মিরপুরি হেফাজতের একজন লোক থাকা সত্ত্বেও হেফাজত ইসলাম তাকে আমরা দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন সময় অপমান করেছে। অপমান করলেও এই লোক এই লোক হচ্ছে একজন সহি লোক, এই আলেম হচ্ছে একজন সহি আলেম, এই বক্তা হচ্ছে একজন সহি বক্তা। এজন্য এই সিরাজুল ইসলাম মিরপুরি সাহেবের প্রতিবাদের ভাষা অত্যন্ত চমৎকার হয়েছে। এনায়েতুল্লাহ আব্বাসীকে সঠিক জবাব দিয়েছে। হ্যাঁ, এনায়েতুল্লাহ আব্বাসী হচ্ছে দুই মুখী সাপ, জন্ম কওমিতে আর এখন সে সুন্নাত সুন্নি দাবি করে, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে সে খারেজ হয়ে শুধু সুন্নাত দাবি করে, শুধু ব্যক্তিগত সুন্নাত দাবি করে, সে নিজেকে সুন্নি দাবি করে। অথচ আমরা জানি সুন্নি নামে কলঙ্ক, সুন্নির মধ্যে বেদাত শিরকে সম্পূর্ণটা ভরা। সুতরাং এই সুন্নি মানে শয়তানি ছাড়া আর কিছুই না। সুতরাং আমরা মনে করি যে কোনো এক সময় এনায়েতুল্লাহ আব্বাসী হয়তো কওমির সন্তান ছিল, সে কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছে, কিন্তু বর্তমান সময় সে হচ্ছেন একদম পরিপূর্ণভাবে একজন খারেজি রাফেজিদের অন্তর্ভুক্ত এবং পরিপূর্ণভাবে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের বহির্ভূত সদস্য। সুতরাং তাকে বেশি আপন ভাবা যাবে না। এজন্য আমি অসংখ্য স্যালুট জানাই সিরাজুল ইসলাম মিরপুরীকে, আপনি সঠিক জায়গায় ধরেছেন। এনায়েতুল্লাহ আব্বাসীকে সঠিক সময় সঠিকভাবে বাস দেওয়ার জন্য আপনাকে thank you, জাজাকাল্লাহ, সালামু আলাইকুম।